বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের পরিচয় একদিন থেমেছিল এই লেগে বসন্তের নতুন হাওয়ার বেগে তোমরা শুধাইয়েছিলে মোরে ডাকি পরিচয় কোনো আছে নাকি যাবে কোনখানে আমি শুধু বলেছি কে জানি নদীতে লাগিল দোলা বাঁধনে পড়িল টান একা বসে গাখিলাম যৌবনের বেদনার গান সেই গান শুনি কুসুমে তো তরু তলে তরুণ তরুণী তুলিল অশোক মোর হাতে দিয়ে তারা কহিল এ তোমাদেরই লোক আর কিছু নয় সেমোর প্রথম পরিচয় তারপরে জোয়ারের বেলা সাঙ্গ সাঙ্গ খেলা তরঙ্গের ক্লান্ত গানে বিস্তৃত দিনের কথা অকুশ যেন মনে আনে কনক চাপার দল পরে ঝুড়ে ভেসে যায় দূরে ফাল্গুনের উৎসব রাতির নিমন্ত্রণ লিখন পাতির ছিন্ন অংশ তারা অর্থহারা ভাটার গভীর টানে তরিখানা ভেসে যায় সমুদ্রের পানেই নতন কালের নবযাত্রী ছেলে মেয়ে শুধাইছে দূর হতেছে সন্ধ্যার তারার দিকে বহিয়া চলেছে তরুণী কে সে তারিতে বাঁধিলাম তার গাহিলাম আর বার মোর নাম এই বলে খ্যাত হোক আমি তোমা দিল আর কিছু নয় এই হোক শেষ পরিচয়